নিশ্চয়ই মনে হয় যে তারা ভারতবর্ষে নেই, প্রতিবেশী রাজ্য বাংলাদেশের ঢাকা পুরসভায় তারা প্রবেশ করছেন। কথাটা যদি বিশ্বাস না হয় মিলিয়ে নেবেন, গিয়ে দেখবেন প্রত্যেকটা ডিপার্টমেন্ট সহ প্রত্যেকটা জায়গায় যা নিয়োগ হয়েছে সেই নিয়োগ সাধারণ মানুষের জন্য হয়নি, সাধারণ মানুষের কথা ভেবে হয়নি, সাধারণের হয়নি, অসাধারণ কিছু মানুষদের জন্য সেখানে কন্ট্রাকচুয়াল নিয়োগ বেশিরভাগই সেগুলো হয়েছে। কলকাতার বর্তমান অবস্থা হচ্ছে ভাড়েমা ভবানী। কলকাতার সমস্যা, রাস্তাঘাট, এগুলো এখন আমাকে আর বলতে লাগে না, আপনারাও বহুবার প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা মিডিয়া, যারা ইউটিউবার ভাই প্রত্যেকেই দেখিয়েছে। আমি বলছি কলকাতা পুরসভা এমন জায়গায় পৌঁছেছে যে আগামীবার যদি এই সরকার যদি থাকে তাহলে আগামী কিছুদিন বাদেই আর পুরসভার লোকেদের মাইনে হবে না, পুরসভা কোলাপস করবে, মানে একদম করতে বাধ্য। পুরসভার যারা 100 দিনের কর্মী, এখন পুরসভার মেন কাজটা কি? পুরসভার মেন কাজ হচ্ছে জল, কল, রাস্তা, আলো। এগুলো প্র্যাকটিক্যালি কন্ট্রোল করছে এখন সব কন্ট্রাকচুয়াল স্টাফেরা।